পুজোর মুখে রাজ্যের দুর্যোগের ভুকুটি, জেলায় জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানব পুজোর মুখে নিম্নচাপ কতটা সক্রিয় হতে পারে এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলার উপর বিশেষ করে এর প্রভাব পড়তে পারে এবং পুজোর কয়টা দিন কেমন কাটবে মোটামুটি আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো দয়া করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে 22শে সেপ্টেম্বর সোমবার। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং ভিডিওটিতে লাইক করে শেয়ার করে দেবেন। বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত সম্ভাবনা রয়েছে আজ। এর প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে বিশেষত দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তা চলুন আমরা এক নজরে দেখে নিই বিস্তারিত। এই মুহূর্তে দেখা যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপরে কিন্তু মেঘ সঞ্চার হয়েছে এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এবং উড়িষ্যা ভুবনেশ্বর উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা বিক্ষিপ্তভাবে বজ্রপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জয়নগর, মজিলপুর, গোসাবা, গঙ্গাসাগর এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে এই পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে পরবর্তী সময় কিন্তু এই পরিস্থিতি বদল হবে এবং গোটা দক্ষিণবঙ্গে আজকে সারাদিন মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে অস্থায়ী ভারী থেকে হালকা আবার কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে। আমরা এবার দেখে নেব কোন কোন জেলার পরে সতর্কবার্তা রয়েছে আজকে দক্ষিণবঙ্গের। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে উপকূলের জায়গাগুলোর কাছে কিন্তু হাওড়া, হুগলি, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা এই জায়গাটা কিন্তু আজকে হলুদ সতর্ক বার্তা রয়েছে হাওয়া অফিসের তরফ থেকে দক্ষিণবঙ্গে। তাছাড়া কিন্তু উত্তরবঙ্গ আজকে তেমনভাবে দুর্যোগ কিন্তু লক্ষ্য করা যাবে না। তবে এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গ একদম পরিষ্কার রয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া বদল আসবে। তো আজকে কিন্তু বৃষ্টিপাতের একটু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আমাদের পশ্চিমের জেলাগুলো, অর্থাৎ ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে। তারপরে কিন্তু পরবর্তী সময় এই আবহাওয়াটা একটু আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারবো যে। তাছাড়াও কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলাগুলোর উপরেও কিন্তু আজকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও কিন্তু দুপুর ও বিকেলের মধ্যে সমস্ত বাংলাদেশের জেলাগুলোর উপর কিন্তু বৃষ্টিপাত একটা লক্ষ্য করা যাবে যেটা দেখা যাচ্ছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু এই মুহূর্তে তেমনভাবে এফেক্ট আমরা দেখতে পাচ্ছি না বৃষ্টির, তবে কিন্তু আকাশ মেঘলা থাকবে। তো আগামীকালকে সকালবেলার দিকে যদি লক্ষ্য করা যায়, তো আগামীকালকে সকালবেলার দিকে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুর এই সমস্ত জেলাগুলোতে কিন্তু একটা বৃষ্টির এফেক্ট পড়তে দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তো পরিষ্কার বলতে এটা নয় যে রৌদ্র ঝলমলে আবহাওয়া থাকবে, তবে কিছু সময় রৌদ্র, কিছু সময় কিন্তু মেঘ আমরা চলাচল করতে দেখব। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কিন্তু এফেক্টেড হতে পারে বৃষ্টিতে। তবে বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি সন্ধ্যার পরে, তবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা খুবই কম থাকছে। তো উত্তরবঙ্গ কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামীকাল মঙ্গলবারের দিনও কিন্তু বিক্ষিপ্তভাবে অস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুব কম, তবে না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। বুধবার সকালবেলা দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে এবং উপকূলের জেলাগুলোতে দু এক পশলা বৃষ্টি। সেই সাথে আমরা দেখে নেব দুপুরের পর থেকে আবহাওয়ার একটু পরিবর্তন হচ্ছে, যে দুই দিনাজপুর, মালদা, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হাওড়া, হুগলি, কলকাতা, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই বৃষ্টি পরবর্তী সময় কিন্তু আবারও কমে যাচ্ছে। তো বৃহস্পতিবার একদম সকালবেলার দিকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে দুপুর ও বিকেলের পরে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলোতে। তাছাড়া কিন্তু উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কারই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে রাত্রিতে কিন্তু বৃহস্পতিবারও আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনাদেরকে এই বিষয়ে একটা জিনিস জানিয়ে রাখি, এই যে বৃষ্টিপাতের যে কথাগুলো বলছি না, সেই বৃষ্টিপাতের কিন্তু যে নিম্নচাপের দরুন যে বৃষ্টিপাত, তো এই নিম্নচাপ মোটামুটি যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিশাখাপত্তনমের দিকে কিন্তু এ প্রবেশ করতে পারে এই নিম্নচাপ, কিন্তু সরাসরিভাবে কিন্তু এই নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে না, এটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে বারবারই বলছি এটা একটা মডেল আবহাওয়ার গতিপথ বা নিম্নচাপের গতিপথ পরিবর্তন হবে। তা সত্যি কিন্তু দেখুন নিম্নচাপের গতিপথ পরিবর্তন হলো। তবে আমরা আরও একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সাথে সাথে যে ঝোড়ো বাতাস, তো ঝোড়ো বাতাসের পরিস্থিতিটা কিন্তু অনেকটাই কম থাকবে। বাতাসের গতিবেগটা শুধুমাত্র দেখা যাচ্ছে একমাত্র উপকূলের জেলাগুলোতে, তাছাড়া কিন্তু বাতাসের দাপট অতটা কিন্তু দেখা যাচ্ছে না। তবে বাতাস কিন্তু আমরা যেটা দেখতে পাবো আগামীকাল মঙ্গলবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে একটু বাতাস বইতে শুরু করবে। তো বুধবার থেকে বাতাসের দাপটটা একটু বাড়বে উপকূলের জেলাগুলোতে, তবে তুলনামূলকভাবে কিন্তু তাপমাত্রা আবারও কমতে থাকবে। তবে ভিডিও শেষ করার আগে ছোট্ট একটি কথা আপনাদেরকে জানাবো যে দুর্গাপুজোর যে কয়টা দিন আছে প্রত্যেক দিনই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যে অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কিন্তু যে সব সময় যে ঢেলেও বৃষ্টি হবে সেটা কিন্তু মোটেও না। তো বৃষ্টিপাত থাকবে, আপনাদেরকে প্যান্ডেলে ঠাকুর দেখতে যাওয়ার সময় অবশ্যই কিন্তু ছাতা ক্যারি করতে হবে এবং এই বৃষ্টিটা ক্ষণস্থায়ী হবে, মানে কিছুক্ষণ চলবে কিছুক্ষণ ছেড়ে যাবে এরকম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে দুর্গাপূজার স্পেশাল আপডেট। তো আমরা আবারও আপডেট আনবো আমাদের এই চ্যানেলে। তো আজকের মতো এই আপডেটটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।